পারে না। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহর কোরআন, এর মধ্যে আল্লাহ এত মধু রাখছে, ওই মধুর চাকের মধুর মধ্যে এত মিষ্টি নাই, আল্লাহর কোরআন এত মিষ্টি। যেরকম সুবহানাল্লাহ। এত সুদা, এত মধু, এত জাদু, জাদুর মধ্যে ওই জাদু নাই, আল্লাহর কোরআনের মধ্যে যে জাদু। যেরকম আল্লাহু আকবার। এ দোস্ত, ওমর ফারুকের মতো লৌহ মানব, যিনি নবীর কল্লা কাটার জন্য বের হয়েছিলেন, জানেন তো ইতিহাস। সেই ওমর, সেই ওমর কি অবস্থা, কালমা পড়েছে কোরআনের কোরআনের কথা শুনে, কথা ঠিক কিনা? তাদেরকে তো তাফসির বুঝান লাগতো না, তারা তো তাদের ভাষা আরবি, বা শুধু তেলাওয়াত শুনলে তাফসির হয়ে যেত, হেদায়েত হয়ে যেত। কতক্ষণ ঠিক কিনা? হযরত ওমর উন্মুক্ত তরবারি নিয়ে বের হয়ে গেল। ওমরের বাল্য বন্ধু ডাক দেখ, ওমর কই যাও? কো মুহাম্মাদের মাথা কাটতে যায়। কারণ কি, অপরাধ কি? কো মুহাম্মদ এমন মায়ার কালাম পড়ে রে, এই কালাম শোনা মাত্র বাপদাদার ধর্ম ছেড়ে মানুষ মুসলমান হয়ে যায়। এই জন্য এই মুহাম্মদকে দুনিয়াতে রাখবো না। ওমরের বাল্য বন্ধু ডাক দেখো, দোস্ত, আল্লাহর কোরআন তেলাওয়াতে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর অপরাধ হয়, তাহলে এমন অপরাধের অপরাধী তো তোমার ঘরেও আছে। ঘরের বিচার আগে গরম। কে কইছে? গো আমি নিজ রাত সাক্ষী, আমি নিজে, আমি এখন দেখে এসেছি তোমার ছোট বোন ফাতেমা বিনতে খাত্তাব এবং তোমার ভগ্নিপতি সাঈদ ইবনে যায়েদ। আল্লাহু আকবার। তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব, তোমার ভগ্নিপতি সাঈদ ইবনে যায়েদকে এখন দেখে এসেছি আল্লাহর কোরআন পড়তেছে। নবীর সাহাবীর দাওয়াত করে এনে দরজা আটকায়াম মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করে, আর তুমি বুঝি মুহাম্মাদের কল্লা কাটতে আসছো। ওমর কো অসম্ভব, আমার বোন এই কাম করতে পারে না। রসুলের সাহাবী কো ওমর আমি চ্যালেঞ্জ করলাম, চল। ওমর চ্যালেঞ্জ গ্রহণ করে রওনা করেছে। যায়া দেখে ঠিকই তো দরজা লাগানো। কিরে ফাতেমা দরজা খোল। ও ভাই দরজা খোলা যাবে না, আমি আল্লাহর কোরআন তেলাওয়াত শিখতেছি। ওমর ডাক দেয়া কয়, তুই আল্লাহর কোরআন তেলাওয়াত শিখতেছস, আমি বেড়ার ফাঁক দেয়া কান লাগায় শুনছি, এমন মায়ার কালাম রে ফাতেমা, আমারে কাছে আইসা শুনতে দে, আমি তোরে মারবো না, আল্লাহর কালাম কিনারে আইসা শুনতে দে। আল্লাহু আকবার। ফাতেমা ডাক দেখো, ভাইয়া তোমারে আমি চিনি, তুমি লৌহ মানব, তুমি আমার বাইল দিতেছো দরজা খোলার জন্য, তুমি আমার মারতে মারতে বেহুশ করে ফেলবা, আমি তোমাকে বিশ্বাস করি না, আমি দরজা খুলবো না। ওমর ডাক দেখো, ফাতেমা কোরআন তেলাওয়াতের অপরাধে তোর আমি মারবো না, দরজা না খুললে কিন্তু ঠিকই মারব। বোনকো আমার জীবনে প্রাণ থাকতে আমি নিজ হাতে দরজা খুলবো না।
দোস্ত হযরতে ফাতেমা এবং ফাতেমার জামাই সাঈদ ইবনে যায়েদ, যিনি আশারায়ে মুবাশশারা দশজন সাহাবীর একজন ছিলেন, উমরের ভগ্নিপতি। আল্লাহু আকবার। উনারা দুইজন তেলাওয়াত করতেছে মধুর কণ্ঠে সূরা তোহা থেকে তেলাওয়াত করতেছে। তোহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। হযরত ওমর যখন মায়ার কণ্ঠে ওমরের বোনের তেলাওয়াত শুনতেছে, ওমর নেশাগ্রস্তর মতো হয়ে গেছে। ডাক দেখো, দরজা খুলবি না? দরজা কেমনে খোলা লাগে আমি জানি, লাথি দিয়ে দরজা ভেঙ্গে ওমর ভিতরে ঢুইকে হাইরে মার, মারতে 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 নিজের বোন এবং ভগ্নিপতিকে অজ্ঞান বানিয়ে ফেলেছে। হযরতে ফাতেমার নাকে মুখে রক্ত বের হয়ে গিয়েছে, এমন মারা মারছে, মারতে মারতে ফাতেমা অজ্ঞান, ভগ্নিপতি সাইদ ইবনে যায়েদ অজ্ঞান। যে সাহাবীকে আনছিল কোরআন শিখানোর জন্য, ওই সাহাবী পাটি, একটা পাটি ঘরের কোণার মধ্যে বটায়া ওই পাটির ছিপার মধ্যে লুকায় রয়েছে যাতে উমর না দেখে। সে আত্মরক্ষা করে ফেলছে, তারে উমর দেখে নাই, তারে মারে নাই, কিন্তু বোন ভগ্নিপতিকে ইচ্ছা মতো মারছে, মারতে মারতে অজ্ঞান করে ফেলেছে। ওমরের যখন হুঁশ আসছে, তখন রাগ নামছে, গুসা যখন থামছে, তখন ওমর মনে মনে চিন্তা শুরু করছে, কি করলাম? হ্যাঁ রে আমার সহোদর বোন, আমার আপন বোনকে আমি এইভাবে মারলাম। এখন যায় তার বোনের মাথায় ওমর নিজের হাতে পানি ডালে, পানি ডালতে ডালতে বোনের জ্ঞান ফিরে আসে। হযরত ওমর ডাক দেখো, বোন রে আমি ভুল করে ফেলেছি, আমি কোরআন তেলাওয়াতের অপরাধে তোরে মারি নাই, আমি মারছি, তুই দরজাটা কেন খুলতে দেরি করলি? আমার আল্লাহর কোরআন কাছের থেকে কেন শুনতে দিলি না? এই জন্য আমি তোরে মেরেছি, অন্য কোনো অপরাধে নয়। আ ফাতেমা ডাক দেখো, ভাইয়া আমার আম্মু আমাকে যে পেটে ধারণ করেছিল, তোমারে তো একই পেটে ধারণ করেছিল, কেন গো তুমি আমাকে এইভাবে মারলা? তোমার কি মায়াও লাগে নাই? ওমর বিলাপ করে কাঁদতেছে, বোন রে আসলে কোরআন তেলাওয়াতের জন্য মারি নাই, দরজাটা কেন খুললে না, এ অপরাধে আমি তোরে মারছি। ফাতেমা ডাক দেয় গো ভাইয়া, নিজের ছোট বোন তুমি মারতে পারো, কিন্তু ভগ্নিপতির গায়ে তুমি হাত উঠাইলা। পৃথিবীতে কোনো অসভ্য মানুষ পর্যন্ত বোন বোনের জামাইরে মারে না, তুমি কেমনে ভগ্নিপতিকে মারলা? কয় একটি মাত্র কারণ, কেন রে আল্লাহর কোরআন শুনতে দিলি না? আমারে আবার তুই মায়ার কণ্ঠে কোরআন তেলাওয়াত করে শোনা। হযরতে ফাতেমা ওমরের কানের সাথে কান লাগায়া সূরা তোহার তেলাওয়াত যখন আবার শুরু করে দিল, ওমর আল্লাহর কোরআনের তেজে লাফাইতে শুরু করে দিয়েছে। ওমর ডাক দেখো, বোন আমার মায়ার কালাম শিখা, আমার আল্লাহর কালাম শিখাম। ফাতেমা ডাক দেখো, ভাইয়া দুইটা কাজ করার আগে তোমার কোরআন শিখান যাবে না। এক নম্বরে তোমাকে গোসল করতে হবে, দুই নম্বরে তোমারে কালমা পড়তে হবে। দুটি কাজ সম্পন্ন করার পর তোমাকে আল্লাহর কালাম শিখাবো। ওমর কয় পানি দে। বোন পানি উঠায় দিছে কুয়ার থেকে। ওমর সাথে সাথে গোসল করছে। এবার আমার কালমা পড়া। হযরতে ফাতেমা ডাক দেখো, ভাইয়া আজকে তিন দিন পর্যন্ত আল্লাহর হাবিব তিন দিন পর্যন্ত কাঁদতেছে আর আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছে, আল্লাহ আবু জেহেল ইবনে হিশাম অথবা ওমর ইবনুল খাত্তাব এই দুইজনের যে কোনো একজন লৌহ মানবকে কালিমা পড়াও, আমি অসহায় নবীর হাত শক্তিশালী করো। ভাইয়া তোমার জন্য আজকে তিন দিন পর্যন্ত নবীর খাওয়া নাই, নাওয়া নাই, ঘুম নাই, শুধু একটাই দোয়া, আল্লাহ হয়তো আবু জেহেল ইবনে হিশাম অথবা ওমর ইবনুল খাত্তাব এই দুইজনের যে কোনো একজনকে কালমা পড়াও, আমি অসহায় নবীর হাতকে শক্তিশালী করো। ভাইয়া নবীজির দোয়া তোমার কপালে কবুল হয়ে গেছে, যে নবীর দোয়ার বরকতে আল্লাহ তোমার হৃদয়কে মোম বানাইলো। আজকে কালিমা আমি পড়াবো না, তোমাকে নবীর দরবারে নিয়ে যায়। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে ফাতেমা ওমরকে নিয়ে নবীর দরবারে রওনা করছে। এই দিক দিয়ে সাহাবীরা জানতে পারছে ওমর মদ পান করে উন্মুক্ত তরবারি ঘুরাইতেছে নবীকে হত্যা করার জন্য। এই জন্য উনচল্লিশ জন সাহাবী, কয়জন সাহাবী ছিল? ওমর হলো চল্লিশতম সাহাবী, এর আগে উনচল্লিশ জন সাহাবী ছিলেন। এই উনচল্লিশ জন সাহাবী একটা ঘরের ভিতরে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব ডাল হইয়া ঘেরাও দিয়ে রাখছে, নিরাপত্তার প্রাচীর হইয়া মানব ডাল হয়ে বইসা রইছে। আটত্রিশ জন সাহাবী নবীরে ঘেরাও দিয়ে বইসা রইছে। উনচল্লিশতম সাহাবী ছিলেন নবীজির চাচা আমির হামজা। আল্লাহু আকবার। হযরত আমির হামজা গেটের মাঝে তরবার নিয়ে দাঁড়াইছে, উমরকে দেখা মাত্র কূপ লাগাইবে। জোরে আল্লাহু আকবার। উমরকে দেখা মাত্র কল্লা আলাদা করে ফেলবে, এই প্ল্যান নিয়ে হযরত আমির হামজা দাঁড়াইছে গেটে। আর আটত্রিশ জন সাহাবী নবীকে মানব ডাল হয়ে ঘেরাও দিয়ে বসে রইছে। ইতিমধ্যেই হযরতে ফাতেমা বিনতে খাত্তাব উমরকে নিয়ে এসে গেটে দাঁড়াইছে। ফাতেমা ডাক দেয়, হামজা, ওগো আল্লাহর নবীর চাচা, উমরকে ছেড়ে দেন। ক খবরদার খবরদার উমর, একটা কদম সামনে বাড়বি না। ফাতেমা ডাক দেয় কয়, আমির হামজা আপনি ভুল বুঝছেন না, আমার ভাইয়া কালমা পড়ার জন্য নবীর দরবারে যায়। আল্লাহু আকবার।
হযরত হামজা ডাক দেখো, অসম্ভব, নবীজির পারমিশন ছাড়া ওমরকে ভিতরে ঢুকতে দেওয়া হবে না। হযরত হামজার সাথে ওমরের দস্তাদস্তি যখন শুরু হয়ে যায়, আল্লাহ নবী দূরের থেকে ডাক দেখো, ছেড়ে দাও, ওমরকে আসতে দাও, ওমরের কপালের মধ্যে ইমানের নূর চমকাইতেছে। আল্লাহু আকবার। এ হামজা, ওমরকে ছেড়ে দে। হযরত হামজা নবীর কথা ওমরকে ছেড়ে দিলেন। এরপরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা আল্লাহু আকবার ঢুকছে ঘরে, সাহাবীরা রাস্তা করে দিয়েছে, যেহেতু নবী পারমিশন দিছে। আল্লাহ নবীর কিনারে আইসা ওমর নবীর দিকে চাইয়াই রইছে। নবীকে ফাদ্দাল ইয়া ইবনুল খাত্তাব, এ খাত্তাবের ফুলা বয়। ওমর ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারে বইতে কইেন না, এত নূর এই চেহারা বিরাজ করে আমি আগে জানতাম না, আমাকে মন ভরে আপনার চেহারাটা দেখতে দেন। আল্লাহু আকবার। দীর্ঘ সময় পর্যন্ত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের চেহারার দিকে ছায়া রইছে। ছায়া থাকার পর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার পড়ায় দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওমর সাথে সাথে কালমা পড়ে মুসলমান হয়ে যায়। হযরত ওমর মুসলমান হইয়া নবী ডাক দেখো, ওমর, আজকে তিন দিন পর্যন্ত আমার খাওয়া নাই, আমার নাওয়া নাই, আমার বিশ্রাম নাই, আমার গোসল নাই, আয় তোর লই আমি খানা খাবো। ওমর কইয়া, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কারা গো আপনাকে কাঁদিয়েছিল? তিন দিন পর্যন্ত অনাহারে ছিলেন, এদের নাম বলেন। যে তরবারি দিয়ে আপনার মাথা কাটতে এসেছিলাম, এই তরবারি দিয়ে ওদের মাথা আমি দ্বিখণ্ডিত করে ফেলবো। আল্লাহ নবী ডাক দেখো, ওমর পাগলামি করো না, মানুষ বলবে মোহাম্মদ ইসলাম প্রতিষ্ঠা করছে মানুষ খুন করে, এই জন্য এই বদনামের বাগে আমি হতে চাই না। ওমর শান্ত হও। ওমর বলে, ঠিক আছে হুজুর, অনুমতি যদি না দেন তাহলে আল্লাহর ঘরটা তোয়াফ করতে দেন, এছাড়া আমি খানা পিনা খাবো না। আমি একটু আরববাসীদেরকে জানান দিয়ে আসি আমি কোথায় গিয়েছিলাম, কি নিয়ে আসছি, কি আনতে গিয়েছিলাম, কি আনছি, এটা বাইতুল্লাহর মোকাবেলায় আমি আরববাসীদেরকে জানাইতে চাই। আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন রাদিয়াল্লাহ হয়ে গেছে। রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা কুশার মধ্যে নিছে। নবী বলছেন, খবরদার কাহারও মাথায় আঘাত করবা না, আমি মক্কাবাসীদেরকে মাফ করে দিয়েছি। আল্লাহু আকবার। খবরদার কাহার উপর আঘাত করবা না উমর। উমরকে আমি কাহার উপর আঘাত করবো না, শুধু কোমরের মধ্যে কুশার মধ্যে গাড়ায় রাখবো তরবারিটা, এইভাবে কাত করে কুশার মধ্যে রাইখা আল্লাহর ঘর তোয়াফ করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ওমর আল্লাহর ঘর তোয়াফ করে আর ডাক দে করে, মক্কার মুনাফিকেরা, ও পুতুল পূজারীরা শোন, আমারে পাঠাইছিলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কল্লা কাটার জন্য, আমি কল্লা না কেটে কালমা নিয়ে এসে গিয়েছি। আমারে পাঠাইছিল কাল্লা আনার জন্য, আমি কাল্লা আনি নাই, না এনে আমি কালমা আনছি। আল্লাহু আকবার। আজকের থেকে কথাবার্তা পরিষ্কার, ইসলাম আর গোপনে গোপনে চলবে না, আজকের থেকে ইসলামকে ওপেন করে দিলাম। আল্লাহু আকবার। এখন থেকে মুসলমান পরিচয় দিয়ে রাস্তাঘাটে চলবে, এখন আর সেই আগের কথা নাই। কথা কোন ঠিক কিনা? ওই সতেরো বছরের ইতিহাস ভুলে যাও, ভুলে যাও, এবারের শতাব্দী ইসলামের শতাব্দী। কথা কোন ঠিক কিনা? ও দোস্ত, একটু বিশ্বাস করো, দর্প বেড়ে গিয়েছিল, দম্ভ বেড়ে গিয়েছিল। কই তো একচল্লিশ সালের আগে আমাদেরকে আজরাইলও নামাইতে পারতো না। খোদায় কয় চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে পাঁচ মিনিটও থাকতে পারবা না। কথা কোন ঠিক কিনা? দোস্ত, আল্লাহ কোয়া তিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহ সূরা আলে ইমরানের মধ্যে বলেন, ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, এই দিন আমি আল্লাহ নিজেই ঘুরাইয়া ফিরাইয়া আনছি। জোরে কোন আল্লাহু আকবার। পতন বিএনপি গটায় নাই, পতন মোল্লারা গঠায় নাই, প্রথম ছাত্ররা গঠায় নাই, আল্লাহ আমি নিজের হাতে স্বৈরাচারের পতন ঘটাইছি। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়াতিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস, এই দিন দিন নয়, আরো দিন আসবে। এটা মুরব্বীদের কথা নয়, এটা আমার আল্লাহর কোরআনের কথা। জোরে কোন আল্লাহু আকবার। এক মাঘে শীত যায় না, আরো শীত আসবে। এটা মুরব্বীগোর কথা নয়, এটা আমার আল্লাহর কথা। আল্লাহ বলেন তো অতিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, উলামায়ে হাক্কানি জিন্দাবাদ জিন্দাবাদ। ও বন্ধু, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরের মতো লৌহ মানব রে কোরআন দিয়ে মোম বানাইছে। কি বানাইছে? মোম। হযরত ওমর যখন আল্লাহর ঘর তোয়াফ করে আর বলে আজকে থেকে ইসলাম ওপেন করে দিলাম, ইসলাম আর মাথা নত করে চলবে না, গোপনে চলবে না, ওপেনে চলবে। কেমনে চলবে? হযরত ওমর বলছেন, যদি কাহারও মন চায়, সাহস লাগে মুসলমানের সামনে দাঁড়াইতে, তাহলে আমি তিনটা নসিহত করে রাখি। ওমর বলতেন, এক নম্বর নসিহত, মা থেকে বিদায় আইনো, তোমার মা সন্তান হারাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহু আকবার। দুই নম্বর নসিহত, বিবি থেকে বিদায় আইনো, তোমার বিবি বিধবা হওয়ার সম্ভাবনা আছে। তিন নম্বর নসিহত, সন্তান থেকে বিদায় আইনো, সন্তান এতিম হওয়ার সম্ভাবনা আছে। এটি কার কথা? উমরের কথা। জোরে কোন আল্লাহু আকবার। এক নম্বরে মা বাবার থেকে বিদায় আইনো, কারণ মা বাবা সন্তান হারার সম্ভাবনা আছে, কারণ মুসলমানদের সামনে দাঁড়াইলে মুসলমান সার দেয়া কথা বলবে না, ঠিক না? দুই নম্বর বেগম থেকে বিদায় আইনো, বেগমের বিধবা হওয়ার সম্ভাবনা আছে। তিন নম্বর সন্তান থেকে বিদায় আইনো, সন্তান এতিম হওয়ার সম্ভাবনা আছে, কারণ ইসলাম আর গোপনে চলবে না, ডাইরেক্ট ওপেন। আল্লাহু আকবার। এই মাত্র যখন উমর বক্তব্যটা দিল, মক্কার নেতাদের মাথা নষ্ট হয়ে গেছে। হায় হায়, উপায় কি? এখন শুধু ষড়যন্ত্র শুরু হয়েছে, তদন্ত কমিটি গঠন করছে। কি কারণে ওমর মুসলমান হলো? বারোটা উট দিমু কইছে, কয়টা উট? বারোটা লাল বর্ণের উট দেওয়া হবে ওমরকে, এই পুরস্কার ঘোষণা করা হয়েছিল। বারোটা হলুদ বর্ণের উট বিক্রি করলে একটা লাল উট কিনা যায়, এরকম বারোটা লাল উট দেওয়া হবে ওমরকে বলা হয়েছিল। এই লুপ বাদ দিয়া কি কারণে ওমর মুসলমান হলো, তদন্ত কমিটি গঠন করো। তখন সংসদে বৈশা তদন্ত কমিটি গঠন করে স্পিকারকে বানাইছে আহ্বায়ক। স্পিকার আবু জাহেল, উনি হল তদন্ত কমিটি কি আহ্বায়ক, উতবা হলো সহকারী আহ্বায়ক, আর সাইবা হলো সদস্য সচিব। কয় সদস্য? আবু জেহেল, উতবা, সাইবা, তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি হয়েছে। কি কারণে ওমর কালমা পড়ছে, মুসলমান হয়েছে, রিপোর্ট দিতে হবে তিন দিনের ভিতরে। কয়দিন? তিন দিনের ভিতরে রিপোর্ট দিতে হবে কি কারণে মুসলমান হয়েছে ওমর। দোস্ত আবু জেহেল ডাক দেয়া কয়, পাবলিক থেকে যখন সাংবাদিক পাবলিক থেকে গুণীজন থেকে রিপোর্ট নেওয়া শুরু করছে, সবাই একটাই রিপোর্টে দিছে, খোদার মায়ার কালাম ওমরকে নরম বানাইছে।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা, যারা করবে জারি কোরআনে যে ধরায়, যারা করবে জারি কোরআনে যে ধরায়, যাদের অভাবে আজ এই হতাশা পূরণ করিবে যারা জাতির আশা, তাদেরই পথ ছে আমি সহায়, করবে জারি কোরআনে যে ধরায়, যারা করবে জারি কোরআনে যে ধরায়। মারহাবা। যখন সবাই রিপোর্ট দিছে একমাত্র আল কোরআন, একমাত্র কোরআনে নরম বানাইছে লৌহ মানবকে, তখন আবু জেহেল কথা হলে আমরা একটু পরীক্ষা করে দেখি। রাতের অন্ধকারে আবু জেহেল, উতবা, সাইবা কয়জন? যেরকম কয়জন? তিনজন মিলে চুপে চুপে আল্লাহ নবীর ঘরের পিছন দিয়ে যায় বাঙ্গা বেড়ার কিনারে দাঁড়াইছে। দেখি আল্লাহর কোরআনে কোনো জাদু আসেনি, কোনো মধু, কোনো উৎকর্ষ, কোনো আকর্ষণ, কোনো ম্যাগনেট, কোনো চুম্বক আসেনি। পরীক্ষা করার জন্য তিনও পাগল গেছে। তিনোটা যায় আল্লাহর ঘরে, নবীর ঘরের, আমিনার ঘরের পিছন দিয়া খেজুর পাতার বেড়া, ওই ছিদ্র দিয়ে কান লাগাইছে, চুম্বকের মতো টান দিছে। আল্লাহু আকবার। এমন ভাবে কোরআন আকর্ষণ করছে, আর কান টাইনা বের করতে পারে না, শুধু কানতেছে আর শুনতেছে, চোখ দিয়ে পানি ছাড়তেছে, আর নবীর জবান থেকে আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। নবী তো দুই তৃতীয়াংশ সজাগ থাকতেন, এক তৃতীয়াংশ রাত্রে ঘুমাইতেন, দুই তৃতীয়াংশ সজাগ থাকতেন, অধিকাংশ রাত্রে কোরআন পড়তেন। তারা কোরআন শুনতেছে আর কানতেছে। কানতে কানতে যখন ফজরের টাইম হয়ে গেছে, এখন হয়তো ফজরের আজানের টাইম, নামাজে যাবে নবী, নবী নামাজের জন্য উঠবে, নবীর সাহাবীরা নামাজের জন্য উঠবে। এটা যখন টের পাইছে, আস্তে আস্তে তিনও কাপের পলাইছে, যাইয়া গুহার ভিতরে তিনোটা বইসা একটা আর একটা জিজ্ঞাসা, কেমন লাগছে দোস্ত কহ। উতবাই কয়, দেখেন আমার জামা ভিজে গেছে চোখের পানি। আর একটা কয় সুইটারে সিপ দিলে রস বাইরিব। আর আবু জেহেল কয়, আমি কি বলবো রে দোস্ত, মন চাইছিল আমিও বেড়াটা লাথি মেরে ভেঙ্গে উমরের মতো নবীর পায়ে পড়ে কালমা পড়ে মুসলমান হয়ে যায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো আল কোরআনের আলো, আল কোরআনের আলো। ও দোস্ত, আবু জেহেল নিজে বক্তব্য দিতেছে, আমার তো মন চাইছিল চোখের পানি দিয়ে বুক বাসাইছি, দাড়ি ভিজাইছি, কাপড় ভিজাইছি, এটা বড় কথা নয়। আমার মন চাইছিল লাথি দিয়া দরজাটা ভেঙ্গে, উমর যেরকম নবীর কদমে পড়ছিল বেড়াটা ভেঙ্গে, আমারও মন চাইছিল নবীর কদমে পড়ে মুসলমান হয়ে যায়। কিন্তু আমি একটা চিন্তা করলাম রে উতবা, এ সাইবা, চিন্তা করলাম গোটা আরবের মানুষ আমাকে লজ্জা দিবে আর বলবে আবু জাহেল সাহেব আমাদেরকে কুফুরির গাঙ্গে বাসাইয়া আপনি একা বুঝি কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন, এটা আমার জন্য বড় লজ্জা হবে। এই জন্য লজ্জার উপরে জাহান্নামকে প্রাধান্য দিলাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য এখন উপায় কি? উপায় একটাই, আল্লাহর কোরআনের তেলাওয়াত যেখানেই হবে, আল্লাহর কোরআনের ব্যাখ্যা তাফসীর যেখানেই হবে, এখানে ডিস্টার্ব করতে হবে। এটা শোনা যাবে না, শুনলে বাপদাদার ধর্ম টিকানো যাবে না। বলেন আল্লাহু আকবার। এরপরেই তারা সংসদে আইন পাশ করলো আর বলল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। বল আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়াকালাল্লাযীনা কাফারু, কাফেররা আইন পাশ করলো, প্রজ্ঞাপন জারি করলো আর বলল লা তাসমাউ লিহাযাল কোরআন, এই মুহাম্মাদের কোরআন কেউ শুনবা না, এই কোরআন তেলাওয়াত কেউ শুনবা না, তাফসীর ব্যাখ্যা শুনবা না, ওয়ালগাউ ফীহি, বরং ডিস্টার্ব করবা, ব্যাঘাত তৈরি করবা, গ্যাঞ্জাম লাগায়া দিবা, হই হল্লা তৈরি করে দিবা, নিষেধাজ্ঞা জারি করে দিবা। ওই স্বৈরতন্ত্র ধরে রাখতে পারবা, ফেসিবাদ ধরে রাখতে পারবা, বাপ দাদার ধর্ম ধরে রাখতে পারবা, বিজয় ধরে রাখতে পারবা। এছাড়া কোরআনের সামনে মন গড়া ধর্মের বিজয় টিকিয়ে রাখার কোনো ব্যবস্থা নাই। আল্লাহু আকবার। এরকম মায়ার কালামের তাফসীর শোনার জন্য আসছেন কারা কারা খুশি হাত বাড়ান, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমি সূরা তাকাসুর থেকে তেলাওয়াত করছি। সূরা তাকাসুর মানে বুঝুন তো, আলহাকুমুত নাম শুনছেন? আলহাকুমুত তাকাসুর, এটাকে বলা হয় সূরাতুত তাকাসুর। সূরা তাকাসুর থেকে আপনাদেরকে তাফসীর শোনাবো, রাজি আছে? কয় হুজুর তো এতক্ষণ কি কইলেন? এতক্ষণ এর ভূমিকা বললাম। কি বললাম? কোরআনের মজা বয়ান করলাম, কোরআনের আহমিয়ত বয়ান। আহমিয়ত ছাড়া তো বসবেন না, কতক্ষণ ঠিক কিনা? এখন না আমি তাফসীর এখন আরম্ভ করব মাত্র পঞ্চাশ মিনিট, অলরেডি চল্লিশ মিনিট হয়ে গেছে, এখন বাকি আরো তো দেড় দুই ঘন্টা লাগবে। আছেন তো আপনারা?
কারা কারা আছেন সবাই বলেন লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহর কোরআনের সাথে জান্নাতে যাইতে চাও তো মুসলমান, যাও তো জান্নাতে।